ভ্রমণ শেষে নিজ বাড়িতে ফেরার আগ পর্যন্ত কেউ বুঝতে পারে না তার ভ্রমণটা কতটা সুন্দর ছিল। গিয়েছিলাম বড় বোনের সাথে গাজীপুর। সেখানে তো দুই দিন দুই রাত্র থাকলাম, তিন দিন দুই রাত এতটাই মজা করেছিলাম। বিভিন্ন জায়গায় ঘুরে দেখিয়েছিল ওই বড় আপুটা। তারপর যেদিন চলে আসবো তার আগের দিন গেলাম গাজীপুর ভাওয়াল রাজবাড়ি, সেই বিখ্যাত ভাওয়াল রাজবাড়িতে। ছোটবেলা থেকেই বই পুস্তকে পড়ে এসেছি, গল্প অনেক শুনেছি, কিন্তু কখনো যাওয়া হয়নি। গাজীপুর যখন গেলাম, আপা নিয়ে গেল রাজবাড়ি দেখতে। বিশাল প্রাসাদ। আর ভ্রমণটি, এই ভবনটি তো নির্মাণ করা হয়েছে আবার নতুনভাবে, কিছুটা জায়গায় জায়গায় ভেঙেও গেছে। বাম দিকে একটা মসজিদ আছে আর সামনেই প্রধান ভবন। এটা এখন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়েরাই দেখভাল করে। আর একশো পঞ্চাশ বছরের পুরনো প্রাচীর। অনেক দর্শনার্থী আসে দেখতে। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এই ভবনটি, এই যে রাজপ্রাসাদ, এই প্রাসাদটি দেখার চাইতেও বেশি ভালো লেগেছিল পাখিগুলাকে। এইখানে আমার মনে হয় কয়েক লক্ষ পাখি হবে। সেই ভোর থেকেই শুরু করে কিচিরমিচির সন্ধ্যা পর্যন্ত, মানে এত পাখির ডাক, পুরা মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো অবস্থা। আর যদি কোনো কোনো কালো মানুষ এখানে আসে, নির্ঘাত সে সাদা হয়ে ফিরে যাবে। এটা আমায় আমি কেন বললাম এটা হয়তো আপনারা বুঝতেই পারবেন যে পাখিগুলা কি পরিমাণ অত্যাচার করে। এখানে শুনেছি এবং লেখাও আছে তিনশো ষাটটির উপরেও নাকি রুম আছে, ভিতরে কক্ষ আছে তিনশো ষাটের উপরে। এত বড়। আমরা আসলে ভেতরটাতে তেমন যাইনি, পাখির কিচিরমিচিরে মাথা নষ্ট, সবটাই দেখলাম। তারপর হাতের ডান দিকে ভেতরে একটা দিঘি আছে, এখানে নাকি রানীরা গোসল করত। দিঘিটা এখন নষ্ট হয়ে গেছে, আসলে এটা তো ঠিকভাবে পরিচর্যা করা হয় না, অভাবে এটা নষ্ট। আসলে ভালো পরিচর্যা দেখভালের অভাবে এটা নষ্ট হয়ে গেছে, পুরনো সেই দিঘি। কিন্তু তারপরও মানুষজন আসে দেখে, খুব ভালো লাগলো। তাই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। ঘোরাঘুরির পর আবার আমরা রিক্সা নিয়ে চলে গেলাম। দেখার ইচ্ছা ছিল, দেখে নিলাম। ভিডিওটা শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।